বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে এই মুহূর্তে আছি আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলার খড়িবোনা বাজারে। এটা হচ্ছে নাচোল রহনপুর রোড। আমরা এখানে একজন ভারসাম্যহীন মানুষের খোঁজ পাওয়ার পর আসছি। আমরা এখন সেই ভারসাম্যহীন মানুষটাকে কিছু জিজ্ঞাসাবাদ করব। দাদু এক মিনিট, গান শুনবো, অবশ্যই গান শুনবো। কি নাম বলেন আপনার, বলেন তো?
স্বপন কইছি না?
স্বপন।
হ্যাঁ স্যার।
বাবার নাম? বাবার নাম, বসেন একটু বসেন।
হ্যাঁ,
বাবার নাম কি?
রেজাক ধরে, এটা ধরে অনেক কুম্বা যামু। রেজাক
কি ধরে? রাজ্জাক। বসেন বসেন। রাজ্জাক না রেজ্জাক?
রেজাকে ধরে।
ওই হলো রাজ্জাক। আর ই গ্রামের নাম কি আপনার?
বুড়োসর বুড়োসর এটা বুড়োসর।
বুড়োর বুড়োর চর,
হ্যাঁ,
বুড়োর চর, জেলা? এদিকে দেখেন, মাথা উঁচা করেন। জেলা?
জেলা ময়মনসিংহ।
হ্যাঁ, জেলা ময়মনসিংহ।
হ্যাঁ,
উপজেলা কি? কোন উপজেলা?
কোতোয়ালি থানা।
কোতোয়ালি থানা, বুড়োর চর।
হুম,
যেখানে বাড়ি ওই জায়গাটার নাম কি?
নারকেল নারকেল গাছ আছে,
নারিকেল গাছ আছে।
পেয়ারা গাছ আছে,
বাড়ির আশেপাশে স্কুল আছে? School college? বসেন বসেন।
স্কুল ঘর আছে, স্কুল ঘর আছে,
কি স্কুলের নাম বলেন তো?
স্কুল শ্রীগলদি বাজার আছে, শ্রীগলদি শ্রীগলদি ফেরা।
শিকলতি, শিকলদি বাজার।
হ্যাঁ,
শিকলদি বাজারের পাশে বাড়ি।
হুম
আপনাদের ওখানে হাট লাগে? হাট হাট লাগে?
হুম, বাজার আছে, গরু বাজার হাট, গরু গরু।
গরু বাজার, গরু বেচা বিক্রি করে। হাটের নাম কি বলেন তো?
আমার বাড়ি তোমার বাড়ি কইলে রে বলিব রে বলো তারে, দেখিয়া আইসে রে ভোলা, মনে রাগায় দৈরা নিল আমারে বলিয়া, একা একা সইলা গেল দাঁড়েতে বলিয়া রে বলো তারে। গেছিলাম কই জানা, ওই গাছের তলে বিরাট একটা গাছ আছে, এই গাছে বই লইছি আয়া আমার খালি আমার দইরা বই লইছে।
কই? হ্যাঁ,
প্রিয় দর্শক শ্রোতা, ময়মনসিংহ সদরে যারা আছেন আপনাদেরকে রিকোয়েস্ট করব, যদি এই ভাইকে চিনতে পারেন। ও বলছে কোতোয়ালি থানার আওতায় শিকলদি বাজার, বাড়ির পাশে গরুর হাট আছে, আর জেলা হচ্ছে ময়মনসিংহ,
গরু ছাগল
ছাগল তা কই?
গরু ছাগলের হাট আছে শিকলদি বাজার না? বাবার নাম রেজ্জাক, আপনার নাম হচ্ছে স্বপন। তো এই এই ভাইকে পাওয়া গেছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলার খড়িবোনা বাজারে আছে। এখন আমরা ওকে নিয়ে যাব, পয় পরিষ্কার করব। তার যে একটা সুন্দর চেহারা আছে সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আপনারা ভিডিওটি যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করবেন।
খাদ্য আছে
ভাই, মা বাবা আছে? মা বাবা জীবিত আছে আপনার?
বাবা তো এটা চিনে না এটা, আমি কইতেছি কোনটা বুঝে কোনটা।
হ্যাঁ, বলেন বলেন, আমি আমি বুঝি কম একটু, বলেন আপনি বুঝাই বলেন, আমাকে বুঝাই বলেন।
আমারে আমারে আমারে
আপনার মা বাবা আছে কি জীবিত?
ও চা খায়,
চা তো খাওয়াইলাম। তো যাই হোক, বসেন আর একটু বসেন, বসেন এখানে বসেন, একটু বসেন, একটু বসেন, একটু বসেন, এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট।
চা খায় না, বয়ে থাকলে সময় নাই, সময় নাই।
তো আমরা আমরা ওনাকে আমাদের হেফাজতে নিয়ে যাচ্ছি। আপনারা হচ্ছে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, ভাইকে চিনতে পারলে তার পরিবারে মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন যে আছে তাদের সাথেই যোগাযোগ করে দেওয়ার চেষ্টা করবেন। পরবর্তীতে আমরা আবারও আপডেট ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থাপন হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।